আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি Mow makeup ওয়ার্ল্ডের পক্ষ থেকে বরাবরই আপনাদের সামনে হাজির হইতেছি। আজকে কথা বলবো শীতকালীন সময়ে আপনারা গোসল কীভাবে করলে আপনাদের শরীরটা শুষ্ক হবে না এবং প্রাণবন্ত থাকবে। শীতের মধ্যে আমরা অনেকেই গোসল কমিয়ে দিই, আবার অনেকেই গরম পানি দিয়ে গোসল করি। আমরা গরম পানি দিয়ে গোসল করলে হয় কি, ত্বক শুষ্ক হয়ে যায় এবং রুক্ষ হয়ে যায়, এতে স্কিনটা চটচটে দেখা যায়। স্কিনটা প্রাণবন্ত করতে আপনারা অবশ্যই সুষম গরম পানি দিয়ে গোসল করতে চেষ্টা করবেন। আর যারা অনেকেই গোসল কমিয়ে দেন, দেখা গেছে অনেকেই হার্ডওয়ার্ক কাজ করেন, তারা অবশ্যই পারলে প্রতিদিনই গোসল করতে চেষ্টা করবেন। প্রতিদিন না পারেন অন্তত একদিন গ্যাপ দিয়ে দিয়ে গোসল করবেন। আর যারা হার্ডওয়ার্ক কাজ করেন না, তারা প্রতি 2-3 দিন অন্তর অন্তর হালকা গরম সুষম গরম পানি দিয়ে গোসল করতে চেষ্টা করবেন। এখন গোসল কি দিয়ে করলে আপনার স্কিনটা প্রাণবন্ত থাকবে? গোসল করার সময় অবশ্যই আপনারা যদি শাওয়ার জেলটা ইউজ করেন, সাবান বাদ দিয়ে শাওয়ার জেল ইউজ করেন, সেই ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন শাওয়ার জেলের মধ্যে শিয়া বাটার অথবা হায়ালুরোনিক অ্যাসিড, ভিটামিন ই বা অলিভ অয়েলের মতো ময়শ্চারাইজিং উপাদান যুক্ত আছে কিনা। সেরকম উপাদান যদি যুক্ত থাকে, সেই ক্ষেত্রে আপনার স্কিনটা আপনার ময়শ্চারাইজিং ভাবটা ধরে রাখবে, ত্বকে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করবে। এছাড়াও গোসল করার পরে আপনারা ভেজা ত্বকে পারলে ময়শ্চারাইজিংটা লাগাতে চেষ্টা করবেন, সেটা ত্বকটাকে আর্দ্রতা রাখতে সাহায্য করে। শাওয়ার জেলের পরিবর্তে আপনারা ইচ্ছা করলে বডি ওয়াশ দিয়েই গোসল করতে পারেন। বডি ওয়াশ দিয়ে গোসল করলে আপনার বেশি ময়শ্চারাইজিং থাকে স্কিনে এবং পুষ্টিকর উপাদান সরবরাহ করতে সাহায্য করে। এভাবে যদি আপনারা শাওয়ার জেলের পরে আপনারা, আমি যেভাবে এর আগে লোশনের কথা বলছি, ওই রকম লোশন দেখে আপনারা শরীরে যদি মাখেন, আপনার শরীরে পুষ্টিগুণটা সবসময় ঠিক থাকবে, শরীর চটচটে হবে না এবং শরীর, মুখ সব কিছুই আপনার প্রাণবন্ত থাকবে। এভাবে সবাই চেষ্টা করবেন শাওয়ার জেলের মধ্যে shea butter, hyaluronic acid, vitamin E অথবা অলিভ অয়েলের মতো ময়শ্চারাইজিং উপাদান আছে কি না, অথবা বডি ওয়াশের মধ্যে এরকম উপাদান আছে কি না, সেরকম উপাদান দেখে আপনারা গোসল করতে চেষ্টা করবেন। তাহলে অবশ্যই আপনাদের স্কিন আর্দ্রতা সবসময় বজায় থাকবে আর স্কিন শুষ্ক হবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনায় আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।